হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। ইয়া মাদ্রাসার বাচ্চারা সবাই ভালো আছে তো ইনশাল্লাহ?
আচ্ছা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আপনাকে দোয়া।
হ্যাঁ, কালকে আপনার সাথে যোগাযোগ করে আজকে আপনার মাদ্রাসায় মেহমানদারি হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো এই জন্য বাবুর্চি, মহিলা বাবুর্চি আছে তো ইনশাল্লাহ?
জি আছে।
দর্শক, হ্যাঁ, এটা হলো মহিলা মাদ্রাসা। আচ্ছা, তো বাসার ভিতরে সবাই ভালো আছে তো ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা, এটা হলো মাদলা, মাদলা রামচন্দ্রপুর, এখানে মহিলা মাদ্রাসা।
জি রামচন্দ্র।
আসছি মেহমানদারি করার জন্য। দর্শক আপনারা দেখতে থাকুন। চলুন। ও ইয়া গাড়িতে মাল সামানাগুলো আছে, বাজার আছে, ওগুলো একটু আনার ব্যবস্থা করেন ইনশাল্লাহ।
জি আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। লোক আছে।
আমাদের রান্নার কার্যক্রম শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওইদিকে এক চুলায় রান্না হচ্ছে, আর একটা চুলায় গোস হবে। আচ্ছা, গোস্ত কাটা শেষ। আচ্ছা, এখন আর ভিতরে পানি দিয়ে দেন, বাস থাক। এগুলো মনে হয় শুকনা নাকি? এগুলা এই যে এগুলা ভাই, এগুলো শুকনা, এগুলো লাগিয়ে দেন।
বিসমিল্লাহ।
আমাদের পেঁয়াজ, আদা, রসুন বাটা মশলা সব রেডি। এখন তেল গরম হয়ে গেলে রান্না শুরু হয়ে যাবে নাকি?
জি ইনশাআল্লাহ।
দর্শক আপনারা দেখতে থাকুন, আমাদের রান্নার কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে। আজ শুক্রবার, আমাদের রান্না নামাজের আগেই রেডি করা লাগবে। হুম,
দাও হাত দিয়ে
এগুলো এক এক করে সব ঢেলে দেন, সব দিয়ে দেন।
আমো বড় লাকড়িটা লিয়ে তো ওই যে শরীর লাগান, বড় শরীর।
কালার তো সুন্দর লাগে মুড়ি।
হলুদ ধনে ধনে ওটা অর্ধেকটা দেন, হলুদ
দেখেন
দেন, লবণ দেন। এখন মশলাটা
ছোট হয়ে গেল না,
ঠেকাইয়া হাত হাতে নেমে দেন।
আস্তে আস্তে করে হাতে দাও, হাতে দাও।
হ্যাঁ, না লাগবে না, হাতে দিলে ঘুরে গেল না।
হাতে দেওয়া লাগবে
সেটাই তো।
আচ্ছা, কষাই নেই আগে। হুজুর, আপনার আলু দিলে গোস ইয়া তরকারি আটবে সসপ্যানে?
বলেন না, সেজন্য তো আপনি করে করবেন
না না না, আসবেন না।
আচ্ছা, গোস্ত সিদ্ধ হলে কমে যাবে না?
হ্যাঁ কমবি,
কমবি তাহলে খালি
তখন না আটবে,
ঝোল মোল তো হবে না
ঝোল কম রাখবো।
গায়ে। হ্যাঁ তাহলে দেখা যাবে ইনশাল্লাহ।
তাহলে হবে।
তারা নাকি হলুদের গুঁড়ো লাগবি, কালার হবে।
হুজুর, ইয়া ভাত হয়ে গেছে?
জি আলহামদুলিল্লাহ ভাত হয়ে গেছে।
আচ্ছা, এখন ভাত রেডি, তরকারি প্রায় রেডি, আর ডিম ওই এখন ডিম হয়ে গেলেই হয়ে যাবে।
জি রেডি, শিলা হচ্ছে,
ডাল হয়ে গেছে।
হ্যাঁ ডাল হয়ে গেছে।
আচ্ছা, আর ইয়া আপনি একটা কাজ করেন, আপনাদের এখানে দইয়ের দোকান আছে ভালো?
জি জি আছে দোকান, ভালো দোকান আছে।
আচ্ছা, তো আপনি একটু চারটে দই নিয়ে আসেন, চারটে দই আর কিছু টমেটো, সালাতের জন্য টমেটো, এই দুই তিন কেজি টমেটো।
জি জি আচ্ছা
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা।
বলতে দিয়ে আসুন থামো। আস্তে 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 খালি উল্টো করে উল্টো। বাবা।
তুই লাগিস না। এই আড়াইটা নিয়ে যাবো। নিয়ে যাও। না, দুটির কাজ হচ্ছে।
একসাথে বসলে হবে না। আরে ভাবি, إن الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দস্তরখানায় বসার তৌফিক দান করছে। এই জন্য দিল থেকে একবার শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ বলেন।
আজকের যে মেহমানদারি করা হইতেছে এটা ইউকে থেকে সিরাজউদ্দিন চৌধুরী, অর্থাৎ সাফওয়ান চৌধুরীর শ্বশুর, ওনার পক্ষ থেকে মেহমানদারি করা হয়েছে।
জি
আমরা সিরাজউদ্দিন চৌধুরীর পরিবারের সবার জন্য দোয়া করব, যারা দুনিয়াতে আছে আল্লাহ পাক যেন তাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে এবং সকল বালা মুসিবত থেকে যেন আল্লাহ পাক হেফাজত করে।
ইয়া আল্লাহ, তোমার তলবে ইলম ইয়া রাব্বুল আলামিন কোরআনের পাখিদেরকে নিয়ে তোমার শাহিন শাহ দরবার দোকানে হাত তুলেছে রে মাওলা। ইয়া আল্লাহ, সিরাজউদ্দিন ইয়া চৌধুরী ইয়া রাব্বুল আলামিন আহাল পরিবারকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন, হায়াতে তয়্যিবা দান করেন। ইয়া আল্লাহ, যারা দুনিয়াতে বেঁচে রয়েছেন মাওলা সুস্থ অবস্থায় দুনিয়াতে জীবন যাপন করার তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, সাফওয়ান চৌধুরী শ্বশুর রব্বুল আলামিন, সিরাজউদ্দিন চৌধুরী রব্বুল আলামিন, ইয়া আল্লাহ তুমি হায়াতের মধ্যে বরকত দান করো। ইয়া আল্লাহ, তার ছোট্ট একটি মেয়ে রয়েছে রে মাওলা, তার হায়াতের মধ্যে বরকত দান করো, সুস্থ রাখো। ইয়া আল্লাহ, তার আহাল পরিবারকে হেফাজত করো, দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে তাদেরকে হেফাজত করো, দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে তুমি তাদেরকে হেফাজত করো। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ফিলিস্তিনি রব্বুল আলামিন গাজার মুসলমান ভাই বোনদেরকে ইয়া আল্লাহ যে অত্যাচার হইতেছে রে মাওলা, তুমি গায়েবে মদত দাও, তুমি সাহায্য করো। যে শিশুরা ইয়া আল্লাহ মৃত্যুবরণ করেছে রে মাওলা, তুমি তাদের শহীদি মর্যাদা দান করো।
ইয়া আল্লাহ, যারা অসুস্থ রয়েছে মাওলা তাদের দ্রুত সুস্থতা দান করো। ইয়া রাব্বুল আলামিন, সমস্ত দুনিয়ার ফিতনা থেকে তুমি তাদেরকে হেফাজত করো। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم فضلا من ربهم ورضوانا.
ঠিক আছে সবাই? আচ্ছা, দই দিবেন এখন? দিয়ে দেন। হ্যাঁ, দুই চামচ করে দই দেন।
وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام عن المسجد الحرام أن تعتدوا.
হুজুর তাহলে আপনি এখন আসি, বিদায় নেই আর কি ইনশাল্লাহ। আর আপনার মাদ্রাসা আসলাম, সারাদিন কাটালাম, খুব ভালো লাগলো। এটা কি আপনার ছেলে?
জি, ওটা আমার ছেলে।
তোমার নাম কি বাবু?
বলো।
দাঁত গুললে কি খায় নষ্ট করছো? আচ্ছা, তো ভালো আছেন। তোমরা থাকো আম্মু। হ্যাঁ আচ্ছা, আর সবাই কই গেছে, মানে ঘুমাইতেছে নাকি এখন খাওয়া?
হ্যাঁ, ঘুমাচ্ছে,
দর্শক, আমরা আসছিলাম এনার মহিলা মাদ্রাসা মূলত।
দুপুরে ঘুমায় তো।
আহ আপনাদের এখানে কত জন ছাত্র? পঞ্চাশ পঞ্চাশ।
স্টাফ ধরে পুষ্পান্ন জন।
আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ থাকেন। আর তোমরা থাকো। হ্যাঁ আচ্ছা
হাজী সাহেব, আমাদের একটা আবদার ছিল।
আচ্ছা, কি আবদার?
আবদারটা হলো, দেখেন আমাদের পল্লী এলাকা, এখানে পল্লী বিদ্যুতের কারেন্ট মাঝে মধ্যেই যায়, আর তারপরেও আমার মাদ্রাসাটা একটু নিরিবিলি পরিবেশ, মানে ঝোপঝাড়ের ভিতরে মহিলা মাদ্রাসা তো একটু নিরিবিলি পরিবেশ।
আচ্ছা
তা আমাদের যদি কোনো সহোদর ভাই বোন যদি একটা আইপিএসের ব্যবস্থা করে দেয় তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য একটু ভালো হয়। তাছাড়া যা সব কিছুই আলহামদুলিল্লাহ আছে, কিন্তু আইপিএসটা আমাদের একটু সমস্যা বেশি।
তো এটা আমাকে না বললে ক্যামেরার সামনে বলেন, আমার দর্শকের সবাই কি বলে। দর্শক হুজুর, তারপরে এখানে ম্যাডামেরাও একটা আবদার করছে, ওনার নিজের মুখেই শোনেন, আপনার আবদারটা বলেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আবদারটা হলো যে আমাদের পল্লী এলাকা, এখানে কারেন্ট বেশিরভাগই থাকে না, তারপরেও আমার মাদ্রাসা একটু ঝোপঝাড়ের মধ্যে মহিলা মাদ্রাসা, তো যদি কোনো সহোদর ভাই বোন আমার একটা আবদার পূরণ করেন তো আলহামদুলিল্লাহ এই কোরআনের পাখিদের জন্য ভালো হয়। তা আমি চাইবো যে আপনারা এই আমার আবদারটুকু রাখবেন, একটা আইপিএসের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। ফয়সালা তো উপরে থেকে, তো বান্দাদের দিলকে ঘুরে দিবে আল্লাহ তাআলাই ঘুরে দিবে।
জি, আল্লাহ তাআলা ঘুরে দেবে। হ্যাঁ,
তো দর্শক আলহামদুলিল্লাহ আপনারা মসজিদ মাদ্রাসা দান করিয়ে আসতেছেন। এনার একটা ছোট্ট আবদার যদি কেউ পূরণ করতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনার দেওয়া উপহার আমরা সময় মতো পৌঁছাই দেবো ইনশাল্লাহ। ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। ঠিক আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।